Hello friends, welcome to my channel. দেখো সকাল সকাল ঠাকুর দর্শন করলাম। ওম নমঃ শিবায়। এই মন্দিরেই আমরা কাজকর্ম করি। চলে এসেছি নবদ্বীপ শ্রীধাম নবদ্বীপ। পরিক্রমা রয়েছে একটা
জিজ্ঞাসা কর এদেরকে।
নবদ্বীপ মহাপ্রভু এই মন্দির উদ্বোধন করা হয়নি, পরিক্রমা দাঁড়িয়ে আছে। কত সুন্দর
আমার গুরুদেবের প্রাণ ধন নদিয়া বিহারী, আমার গুরুদেবের প্রাণ ধন নদিয়া বিহারী। আরে জয় সচিনানন্দ।
নবদ্বীপে খুব ভালো লাগে সকাল খুবই ভালো লাগে, সারা রাতই প্রায় কৃষ্ণ নাম করা হয় এই মন্দিরে।
এই মাম্মাম, মাম্মাম,
চলুন দুপুরে কী কী মেনু হলো দেখি।
ওই যে ওই যে
নাচো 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 নাচো, হ্যাঁ।
আজকে সকাল থেকে এখনও ভিডিও করা হয়নি,
হাত তুলে তুলে নাচো মাম্মাম,
হাত তুলে হাত তুলে হাত তুলে
ব্যস্ততা। যাব দুপুরে একটু খাবো। আজকে বানানো হয়েছে
নাচো নাচো ওমা, নাচো নাচো।
মামামকে খাইয়ে দিয়েছি।
হাত তুলে তুলে হাত তুলে তুলে।
চলুন দেখি দুপুরের কী খাওয়া হলো। এই যে ভাত, আগের দিনে একটু মাংস ছিল, আলু দিয়ে ব্রোকলি দিয়ে মাছ দিয়ে ঝোল আর পেঁয়াজ কলি আলু ভাজা। ব্যাস, এইবারে খেয়ে নেবো। ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন। চলুন, টাটা।